অনুষ্ঠান প্রচারিত হচ্ছে এফএম প্রচার তরঙ্গে একশো তিন দশমিক এক মেগাহার্টজে। এখন শুনবেন কিষাণ বাণী। আজকে কিষাণ বাণীর বিষয় রাসায়নিক পরীক্ষা ছাড়াই ভেজাল সার চেনার উপায়। আজ কিষাণ বাণীতে বিশেষজ্ঞ হিসেবে রয়েছেন কাজল কুমার সাহা। অনুষ্ঠান সঞ্চালনায় প্রদ্যোতন চট্টোপাধ্যায়। এখন কিষাণ বাণী। ভারত সরকার চাষী বন্ধুদের কল্যাণে ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নতুনভাবে নির্ধারণ করেছেন। সরকারের পূর্ব ঘোষণা মতোই খরিফ মরশুমে উৎপাদিত ফসলগুলির ক্ষেত্রে এই হার নির্ধারিত হয়েছে ফসলের উৎপাদন খরচের দেড় গুণ বা তার চেয়েও বেশি। যেমন ধানের ক্ষেত্রে উৎপাদন খরচ ধরা হয়েছে কুইন্টাল প্রতি এগারোশো ছেষট্টি টাকা, আর ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারিত হয়েছে সতেরোশো পঞ্চাশ টাকা। এক্ষেত্রে চাষী বন্ধুরা লাভ হিসাবে ফেরত পাচ্ছেন খরচের পঞ্চাশ দশমিক শূন্য নয় শতাংশ। জোয়ারের উৎপাদন খরচ কুইন্টাল প্রতি ষোলোশো উনিশ টাকা, ন্যূনতম সহায়ক মূল্য দু হাজার চারশো তিরিশ টাকা। রাগির উৎপাদন খরচ এক হাজার নশো একত্রিশ টাকা, ন্যূনতম সহায়ক মূল্য দু হাজার আটশো সাতানব্বই টাকা। ভুট্টার উৎপাদন খরচ এগারোশো একত্রিশ টাকা, ন্যূনতম সহায়ক মূল্য সতেরোশো টাকা। বাজরার ক্ষেত্রে উৎপাদন খরচ নশো তিরিশ টাকা, ন্যূনতম সহায়ক মূল্য এক হাজার নশো পঞ্চাশ টাকা। অর্থাৎ চাষি বন্ধুরা এখানে লাভ হিসাবে ফেরত পাচ্ছেন উৎপাদন খরচের ছিয়ানব্বই দশমিক নয় সাত শতাংশ। অরহরের উৎপাদন খরচ তিন হাজার চারশো বত্রিশ টাকা, ন্যূনতম সহায়ক মূল্য পাঁচ হাজার ছশো পঁচাত্তর টাকা। মুগের ক্ষেত্রে উৎপাদন খরচ চার হাজার ছশো পঞ্চাশ টাকা, ন্যূনতম সহায়ক মূল্য ছ হাজার নশো পঁচাত্তর টাকা। খোলা সহ চীনা বাদাম উৎপাদন খরচ তিন হাজার দুশো ষাট টাকা, ন্যূনতম সহায়ক মূল্য চার হাজার আটশো নব্বই টাকা। সূর্যমুখীর উৎপাদন খরচ তিন হাজার পাঁচশো বিরানব্বই টাকা, ন্যূনতম সহায়ক মূল্য পাঁচ হাজার তিনশো অষ্টআশি টাকা। সয়াবিন উৎপাদন খরচ দু হাজার দুশো ছেষট্টি টাকা, ন্যূনতম সহায়ক মূল্য তিন হাজার তিনশো নিরানব্বই টাকা। তিলের উৎপাদন খরচ চার হাজার একশো ছেষট্টি টাকা, ন্যূনতম সহায়ক মূল্য ছ হাজার দুশো উনপঞ্চাশ টাকা। নাইজার বীজ বা সরগুজা এর উৎপাদন খরচ তিন হাজার নশো আঠারো টাকা, ন্যূনতম সহায়ক মূল্য পাঁচ হাজার আটশো সাতাত্তর টাকা। তুলোর উৎপাদন খরচ তিন হাজার চারশো তেত্রিশ টাকা, ন্যূনতম সহায়ক মূল্য মাঝারি তন্তুর ক্ষেত্রে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা, বড় তন্তুর ক্ষেত্রে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা। উর্দ বা কালো কলাইয়ের ক্ষেত্রে উৎপাদন খরচ তিন হাজার চারশো আটত্রিশ টাকা, ন্যূনতম সহায়ক মূল্য পাঁচ হাজার ছশো টাকা। এক্ষেত্রে চাষি বন্ধুরা লাভ হিসাবে ফেরত পাচ্ছেন উৎপাদন খরচের পঁয়ষট্টি দশমিক তিন ছয় শতাংশ।
प्रिय किसान भाइयों और बहनों, मैं केंद्रीय कृषि एवं किसान कल्याण मंत्री राधा मोहन सिंह बोल रहा हूँ। आपको मालूम होगा कि मोदी सरकार ने और विशेष करके प्रधानमंत्री जी ने स्वयं पहल करके किसानों के कल्याण के लिए कई योजनाएं चलाई। आजादी के बाद सबसे बड़ी और अच्छी योजना एक चली है प्रधानमंत्री फसल बीमा योजना। बारिश न होने, सूखा पड़ने या अन्य प्राकृतिक आपदाओं में फसलों के मारे जाने की स्थिति में किसानों को भारी नुकसान से बचाने के लिए हमने प्रधानमंत्री फसल बीमा की शुरुआत की है। इसमें फसल बीमा प्रीमियम रेट बहुत कम रखा गया है। खरीफ के लिए अधिकतम दो प्रतिशत, रबी के लिए डेढ़ प्रतिशत। इस योजना के तहत फसलों के नुकसान का पता लगाने के लिए नई टेक्नोलॉजी का इस्तेमाल भी किया जाएगा, जिससे नुकसान की पूरी भरपाई हो और किसानों को मुआवजा शीघ्र मिले। मेरा आपसे अनुरोध है कि आप जरूर फसल बीमा कराएं। जिला कृषि पदाधिकारी, जिला सहकारिता पदाधिकारी, कृषि बीमा एजेंटों से संपर्क करें और अपनी फसल का बीमा जरूर कराएं।
ধন্যবাদ। নমস্কার, কিষাণ বাণীর আসরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রদ্যোতন চট্টোপাধ্যায়। আজ যে বিষয়ে আলোচনা করব, রাসায়নিক পরীক্ষা ছাড়াই ভেজাল সার চেনার উপায়। আর এই ব্যাপারে আমাদের সঙ্গে কথা বলতে, আমাদেরকে পরামর্শ দিতে রয়েছেন কৃষি বিশেষজ্ঞ কাজল কুমার সাহা। কাজল বাবু, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আর আপনাদের বন্ধু, চাষি বন্ধু, আপনাদের বলি যে আপনারা আসবেন এই অনুষ্ঠানে যোগ দিতে টেলিফোন মাধ্যমে। Telephone number zero three four six three two five seven one five eight. নাম্বারটা আবারও বলি, আমরা রয়েছি zero three four six three two five seven one five eight. হ্যাঁ কাজল বাবু, আজকের যে বিষয়, এটা তো সত্যি একটা অদ্ভুত বিষয় যে রাসায়নিক পরীক্ষা ছাড়া চাষি বন্ধুরা নিজেরাই ভেজাল সার চিনতে পারবেন। এখন প্রশ্নটা হচ্ছে যে ভেজাল সার হয় কিভাবে হয়?
হ্যাঁ, অ্যাকচুয়ালি চাষি ভাইরা তো অনেক দাম দিয়ে সার কেনে নিজেদের ফসল উৎপাদনের জন্য, কিন্তু সেই সারের মধ্যে ভেজাল আছে কি নেই সেটা তারা না জেনেই চাষবাস করে। তার ফলে যদি কোনো কারণে ভেজাল থেকে থাকে তাহলে তাদের প্রোডাকশন বা উৎপাদনটা সেই হিসাবে কমে যাবে, মানে তারা নিজেদের ইচ্ছা মতো যেটা হওয়া উচিত ছিল সেই অনুযায়ী থাকে না। এখন এই যে ভেজাল, এটা অনেক রকম ভাবে ভেজাল হতে পারে এবং সেই ভেজালগুলো তাদের জানা দরকার। না হলে তারা নিজেরা কোন সার কিনছে, কেমন ভাবে কিনছে, তাদের যথা যে পরিমাণ উৎপাদন হওয়া উচিত সেই পরিমাণ হচ্ছে না, এই কারণে তাদের আলটিমেটলি তাদের লোকসান হবে। এখন হচ্ছে এই ভেজাল অনেক রকম ভাবে হতে পারে। প্রথমত হচ্ছে যেখানে সার তৈরি হচ্ছে, ম্যানুফ্যাকচারিং যা যেখান থেকে হচ্ছে সেই জায়গা থেকে এই ভেজাল হতে পারে। সে এক নম্বর বিভিন্ন রকম হতে পারে। সারের মধ্যে যে পরিমাণ নিউট্রিয়েন্টস দেওয়ার দরকার সেই নিউট্রিয়েন্টস বা খাদ্য উপাদান যেগুলো সেগুলো ঠিকঠাক না থাকতে পারে, তার পরিমাণ কম থাকতে পারে, বা কোনো
মানে ধরুন যদি ইউরিয়া হয়, সেখানে আমরা জানি পঁয়তাল্লিশ শতাংশ নাইট্রোজেন থাকে বা ছেচল্লিশ শতাংশ, এখন সেটা না থাকতে পারে, কম থাকতে পারে, খুব কম থাকতে পারে।
ফর্টি সিক্স পার্সেন্ট নাইট্রোজেন থাকে, এখন হ্যাঁ সেটা কম থাকতে পারে
হ্যাঁ, বেশ, একজন চাষি বলেছেন, তার প্রশ্নটা নিয়ে।
বা খুব কম থাকতে পারে।
নমস্কার, কে আছেন?
হ্যাঁ নমস্কার, আমি লাভ উপলক্ষে ভালার গ্রাম থেকে অতুলানন্দ গনাই বলছি।
হুম, বলুন।
হ্যাঁ, স্টুডিওতে আপনাদের সকলকেই আমার নমস্কার।
হুম
আমার দুটো প্রশ্ন আছে এর মধ্যে।
হুম
আমি সাধারণত দশ ছাব্বিশ ছাব্বিশ বা ডিএপি সার কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করি জমিতে।
হুম
আর যখন আমি কাদানোর পরে মূল জমিতে এই দশ ছাব্বিশ ছাব্বিশ বা ডিএপি সার ব্যবহার করি, তখন দেখা গেছে যে ডিএপি বা দশ ছাব্বিশ সারটা জমির ওপরেই ভেসে থাকছে। এটা কি ভেজাল? এটা আমরা কিভাবে চিনব?
হুম শুনুন মন দিয়ে। প্রথম কথা, ডিএপির ক্ষেত্রে আপনার অ্যাকচুয়ালি নিউট্রিয়েন্ট কন্টেন্ট হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম হিসাবে ষোলো পার্সেন্ট, আটচল্লিশ পার্সেন্ট এবং জিরো পার্সেন্ট।
হুম শুনুন। হুম,
এখন হচ্ছে এটা আপনি কিভাবে চিনবেন? প্রথমে হাতে নিয়ে যদি মুঠো করে মুখ দিয়ে যদি একটু ফু দেন তাহলে ওটা দেখবেন গলে যাবে এবং একটা চিটচিটে ভাব আসবে। এখান থেকে বোঝা যাবে আপনার সারটা ঠিক আছে। দ্বিতীয়ত পরীক্ষা করা যেতে পারে, আপনি ডিএপি সারের সঙ্গে যদি সামান্য পরিমাণ চুন নিয়ে ওটাকে যদি হাতের মধ্যে ঘষেন তাহলে অ্যামোনিয়া গ্যাসের গন্ধ পাবেন, অর্থাৎ পেচ্ছাপের মতো গন্ধ পাবেন। এছাড়া আরো একটা পরীক্ষা করা যেতে পারে, ডিএপি সার নিয়ে আপনি যদি গরম করেন একটা ছোট বাটির মধ্যে নিয়ে যদি আপনার চাষে ওই চাষের মধ্যেই আলে বসে যদি আপনি গ্যাস লাইট দিয়ে গরম করেন তাহলে ওটা পুরোপুরি গলে যাবে, এবং এখান থেকে যদি পুরোপুরি গলে যায় তাহলে বুঝতে পারবেন ওর মধ্যে ডিএপির মধ্যে কোনো ভেজাল নেই। আর যদি কিছু অধক্ষেপ করে থাকে তাহলে বুঝবেন সেই পরিমাণ শতাংশ ভেজাল ওর মধ্যে উপস্থিত আছে। এটা হচ্ছে
আচ্ছা, মানে ডিএপি গলে গিয়ে একবার তরলের মতো হবে, নিচে কিছু পড়ে থাকার কথা নয়, যদি পড়ে থাকে তা জানতে হবে ভেজাল।
তরলের মতো, মানে ওটা পুরো চলে যাবে, নিচে কিছু পড়ে থাকবে, পড়ে থাকার কথা না। এটা হলো ডিএপি।
আচ্ছা, উনি যেটা বলছিলেন যে এই যে বা দশ ছাব্বিশ ছাব্বিশ একটু শুনবো, এই যে ভাসছে দশ ছাব্বিশ ছাব্বিশ বা ডিএপি তো এত হালকা হওয়ার কথা নয়।
হুম হুম না, এটা ভাসার কথা নয়। আর যদি ভাসে তাহলে এটা হতে একটা হতে হতে পারে যেটা নিউট্রিয়েন্ট ছাড়াও আরো তো কিছু সাবস্ট্রেট মেশানো হয়, বিভিন্ন কিছু উপাদান মেশানো হয়, সেই উপাদান মিশিয়েও ওটাকে সার হিসাবে তৈরি করতে পারে। এবার সেই মেশানো পদার্থটাও হতে পারে ভাসা অংশটা, আবার ওটা হচ্ছে অরিজিনাল ভেজালও হতে পারে।
আচ্ছা,
কিন্তু এবার যদি ভেজাল হয়, এই পরীক্ষাগুলো আপনি একটু করে নিলে আপনি বুঝতে পারবেন ভেজালটা আছে কিনা।
হতে পারে। আরেকটা বেশ, আরেকটা বিষয় হতে পারে অনেক সময় যে ধরুন কাদার মধ্যে ঘোলা জলের মধ্যে যদি দেওয়া হয়, এখন সেখানে কিন্তু ওই ভাসার সম্ভাবনাটা থেকে যেতে পারে।
হুম
কারণ অনেক সময় আমরা জানি যে যে জিনিস জলে ডুবে যায়, লবণ জল দিলে পরে কিন্তু দেখা যায় মানে যদি ঘনত্ব বেশি হয়, আপনি যার মধ্যে ভাসাচ্ছেন সে তার ঘনত্ব যদি বেশি হয় তাহলে কিন্তু সেটা ভাসতে পারে, এটা হতে পারে।
হুম ওপরে হ্যাঁ, ওই ঘনত্বটা বেশি।
ধরুন আমরা জানি লোহার বল জলে সবসময় ভাসে, যে কোনো তরলে ডুবে যাবে, লোহার বল ডুবে, কিন্তু যদি আমরা পারদে লোহার বলকে ফেলি তাহলে কিন্তু ভাসতে থাকবে।
হুম, ঠিক ঠিক, আচ্ছা
এখন দেখতে হবে যে উনি যে জলে ফেলেছিলেন অনেকটা কাদা জল যদি হয়, তার ঘনত্ব যদি বেশি হয়, এখানে একটা সমস্যা হলেও হতে পারে।
হ্যাঁ
মানে যেটুকু সাধারণ বিজ্ঞানে আমি সাধারণ বিজ্ঞান বুঝি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আপনি যেটা পদ্ধতি বললাম ওই পদ্ধতি অবলম্বন করলে আপনি বুঝে যাবেন ভেজাল আছে কিনা।
বেশ,
এরপর আপনার দশ ছাব্বিশ ছাব্বিশের ব্যাপারটা বলি।
আমি একটু শুনবো, তবে একজন চাষি বন্ধু আছেন।
হ্যাঁ, ও ও
নমস্কার, কি আছেন?
হ্যালো, নমস্কার।
হ্যাঁ বলুন।
বর্ধমান জেলার মুদিয়ান গ্রাম থেকে আমি খেলাম ঘোষ বলছি।
হুম, খেলারাম বাবু বলুন।
হ্যাঁ, দেখুন, আমরা ইউরিয়া গুলা নিয়ে জমিতে ছিটাই, তাই ওই সব ইউরিয়া গুলা বহুদিন ধরে গোদামে পড়ে থাকে বা জমে যায়।
হ্যাঁ,
তা এর মধ্যে কি মানে জোরটা কি কম ধরবে, সেই ভেজালে পরিণত হবে?
আচ্ছা, হুম, শুনতে থাকুন।
হ্যাঁ, আপনি ওটাকে বলতে পারেন, কারণ হচ্ছে বহুদিন ধরে পড়ে থাকে বা যদি ভিজে যায় তাহলে ওর যে খাদ্য উপাদান বা নিউট্রিয়েন্ট কন্টেন্ট অর্থাৎ ফর্টি সিক্স
হুম
হ্যাঁ
পার্সেন্ট যে নাইট্রোজেন থাকার কথা সেটা কমে যাবে, এটাই হচ্ছে স্বাভাবিক। ওটা অবশ্যই কমবে।
হ্যাঁ
সুতরাং আপনারা চেষ্টা করবেন যে যাতে মানে ঝুরঝুরে যে সার বা টাটকা সার সেই রকম নেওয়া। নেক্সট হচ্ছে বস্তার যাতে সিল করা থাকে সেরকম সার নেবেন, কোনো সময় মানে লুজ সার কিনবেন না। এই ব্যাপারগুলো আপনাকে দেখে নিতে হবে একটু।
হুম হ্যাঁ
হ্যাঁ স্যার শুনুন, এখন তো ইউরিয়া খুব আমাদের ক্রাইসিস চলছে, মানে ইউরিয়া পাওয়া যাচ্ছে না।
হুম হুম
হ্যাঁ
আর যে যেখানে দাম কম বেশি দিয়ে নিয়ে আসছে, তা দেখা যাচ্ছে যে গুদাম মালগুলো বেরিয়ে আসছে, তাহলে তো চাষিরা বিপাকে পড়ে যাবে। ওটা তো কোনো জোরে কোনো কাজ করবে না, অনেকটা মানে বিপাকে পড়বে চাষিরা।
হুম, ঠিক, শুনতে থাকুন।
হ্যাঁ ঠিক, আপনি চেষ্টা করবেন যেটা সঠিক সার সেটা নেওয়ার।
হ্যাঁ,
তবে অবশ্য আপনি যে ব্যাপারটা বললেন ওটা প্রশাসনিক ব্যাপার, ওটা এখানে
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি, এই যে মানে উনি বলছে যে দীর্ঘদিন ধরে পড়ে আছে আর জমে গেছে বা জল অ্যাবজর্ব করে নিয়েছে, ময়েশ্চার অ্যাবজর্ব করে নিয়েছে, এইটার এক্সপায়ারি ডেট থাকে?
এক্সপায়ারি ডেট থাকে, কিন্তু যেহেতু সার এক্ষেত্রে একদম ক্ষতিকারক হবে না বা পুরোপুরি নষ্ট হবে না, কিছুটা পরিমাণে নিউট্রিয়েন্টস বা খাদ্য উপাদান পাওয়া যাবে, তবে অরিজিনাল যেটা বস্তার গায়ে লেখা থাকে সেই পরিমাণ কিন্তু আর থাকবে না, কারণ কিছুটা হলেও নষ্ট হবে।
বেশ, আমরা ডিএপি এবং এই ব্যাপারে আসবো, তবে আরেকজন চাষি বন্ধু আছেন। নমস্কার, কে আছেন?
নমস্কার, সুখদেব পাল বলছি, বেরুগ্রাম বর্ধমান থেকে।
হ্যাঁ বলুন বলুন।
M O P urea potash কিভাবে কিনবো, ভেজাল আছে নাকি?
হুম, বেশ, শুনতে থাকুন, শুনতে থাকুন।
হুম, শুনুন, শুনতে থাকুন। প্রথমত এক চামচ এমওপি নেবেন, তার সঙ্গে আপনি হাফ গ্লাস জল নেবেন। এখন ওটাকে চামচ দিয়ে যদি পুরোপুরি ঘেঁটে দেন তাহলে দেখবেন পুরোপুরি দ্রবীভূত হয়ে যাচ্ছে, অর্থাৎ মিশে যাচ্ছে শরবতের মতো, এবং দেখবেন যে দ্রবণটা হবে সেটা পুরো পরিষ্কার, একদম জলের মতোই পরিষ্কার হবে। এখান থেকে বুঝতে পারবেন যে আমি এর মধ্যে পুরোপুরি খাঁটি এমওপি পেয়েছেন বা মিউরেট অফ পটাশ।
আচ্ছা, এখানে একটা কথা বলি, এখানে ভেজালটা কিরকম হতে পারে এমওপিতে?
এখানে আপনার ইটের গুঁড়ো মেশানো থাকতে পারে, মিহি বালি মেশানো থাকতে পারে। যদি এই ক্ষেত্রে হয় তাহলে ওই যে যখন গ্লাসে গুলবেন তখন আমরা নিচেতে ওই দ্রবীভূত পদার্থগুলো, মানে ওই যে ইটের গুঁড়ো বা ওই যেগুলো উল্টো পাল্টা মেশানো থাকে সেইগুলো নিচে জমা পড়ে থাকবে এবং জলের রঙ স্বভাবত একটু চেঞ্জ হবে, জলের রংটাও আর পরিষ্কার থাকবে না।
আচ্ছা, এমওপি নিজে কিন্তু লাল, এমওপি লাল, কিন্তু যখন এমওপি কে জলে গুলে দেবো তখন সে সাদা হয়ে যাবে, লাল থাকবে না, লাল থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, না তখন সাদা হয়ে যাবে।
যদি লাল থেকে যায় জানতে হবে যে সেখানে ইটের গুঁড়ো বা ওই জায়গায় কিছু মেশানো আছে, নিচে প্রেসিপিটেট পড়বে, মানে অধক্ষেপ পড়বে।
হ্যাঁ, মেশানো আছে এবং সেটা নিচে তো অবশ্যই জমা পড়বে। এবার আপনি যে পরিমাণ সার নিয়েছেন সেখানে কতটা জমা পড়ছে সেখান থেকে বুঝতে পারবেন টোটাল বস্তায় হলে তাহলে কতটা পরিমাণ আপনার ভেজাল আছে, সেটাও আপনি নিজে নিজে ক্যালকুলেশন করে নিতে পারবেন।
ঠিক এক চামচে যে দেখা যায় যে বেশ খানিকটা পড়ে আছে, মানে কোয়াটার চামচ আছে হয়তো, তাহলে জানতে হবে যে বেশ ওখানে রীতিমতো ভেজাল আছে।
বেশ খানিকটা আছে।
তো এমওপিতে ইটের গুঁড়ো বা ওই ধরনের, মানে যেহেতু সারটা লাল সেই জন্য ওইগুলো মেশানোর একটা সম্ভাবনা থাকতে পারে।
হুম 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 হুম
আচ্ছা, আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ ছিল।
হ্যাঁ, প্রথম চাষি বন্ধু যেটা বলেছিলেন দশ ছাব্বিশ, সেই ক্ষেত্রে আপনি এক চামচ দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সার নেবেন এবং তার সঙ্গে এক গ্লাস জল নেবেন এবং জল নিয়ে যদি ওটাকে গুলে দেন তাহলে জলটা প্রথমত হচ্ছে পরিষ্কার হবে এবং তার সঙ্গে হচ্ছে জলটা ঠান্ডা হয়ে যাবে।
হুম,
এই ঠান্ডা ভাবটা যদি থাকে এবং পুরোপুরি থাকে এবং নিচের মধ্যে যদি কোনো এক্সট্রা দ্রবীভূত পদার্থ, এক্সট্রা আদার পদার্থ কিছু পড়ে জমা পড়ে না থাকে, তাহলে বুঝবেন আপনার দশ ছাব্বিশ ছাব্বিশ সঠিক আছে।
আচ্ছা, দশ ছাব্বিশ ছাব্বিশ যে তাপমাত্রায় জল নিয়েছিলাম তার চেয়ে বেশ কিন্তু ঠান্ডা লাগবে, হাতে বেশি একটু বরফ বরফ টাইপের, মানে পুরো বরফ না হলেও একটু ঠান্ডা ঠান্ডা লাগবে।
হ্যাঁ, অনেকটা ঠান্ডা লাগবে, হ্যাঁ হ্যাঁ একটু ঠান্ডা লাগবে। হ্যাঁ,
আচ্ছা, আর কোনো রং থাকবে না এবং কোনো প্রেসিপিটেট পড়বে না, মানে নিচে কোনো অধক্ষেপ পড়বে না, কিছু থাকবে না।
না না প্রেসিপিটেট কোনো পড়বে অধক্ষেপ পড়বে না,
আচ্ছা, আমরা যেটাকে ছিলাম যে ভেজালটা কিরকম রকম হতে পারে, যেমন ধরুন একটা জানলাম যে এমওপিতে জিনিসটা লাল রঙের, এখন যদি ইটের গুঁড়ো অল্প করে লাল রঙের মেশানো যায়, অল্প করে ওর মধ্যে যদি মিশিয়ে দেওয়া যায়, তাহলে বোঝা যাবে না, বাইরে থেকে দেখে বোঝা যাবে না, এরকম একটা হতে পারে।
বাইরে থেকে দেখা বোঝা যাবে।
আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে ধরুন নাইট্রোজেন ফোর্টি সিক্স পার্সেন্ট পাওয়ার কথা ইউরিয়াতে, কিন্তু দেখা গেল যে হয়তো ফোর্টি সিক্স পার্সেন্ট নেই, এটা হতে পারে অনেক অনেকটা কম আছে, এই এক ধরনের ভেজাল হতে পারে।
হুম,
এর বাইরে
আরো অনেক কিছু হতে পারে। হম যেমন হচ্ছে ধরুন, যেমন এসএসসির ক্ষেত্রে ষোলো পার্সেন্ট ফসফরাস পেন্টক্সাইড থাকে, উনিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট ক্যালসিয়াম থাকে আর twelve point five percent sulphur থাকে।
হুম,
এক্ষেত্রে হতে পারে আপনার পি টু ও ফাইভটা ঠিক আছে বা সালফারটা ঠিক আছে, হয়তো ক্যালসিয়াম দিল না, বা কোনো ক্ষেত্রে ক্যালসিয়াম দিল, সালফার দিল, পি টু ও ফাইভ এর পরিমাণটা কমিয়ে দিল। মানে যে আলাদা আলাদা যে নিউট্রিয়েন্ট উপাদান থাকে সেগুলোর মধ্যে যে কোনো হয়তো একটা কম থাকতে পারে বা একটা না দিতে পারে, এই ব্যাপারগুলো হতে পারে। বা হতে পারে ধরুন একই ধরনের কালারের সার, ওই একটা সারের পরিবর্তে আপনাকে আর একটা সার দিয়ে দিতে পারে। এবার বস্তার গায়ে হয়তো সেটা দেখা যাচ্ছে বস্তাটা ঠিক আছে। এবার এই ক্ষেত্রে আপনাকে হুম এসএসপি টিএসপির ক্ষেত্রে হতে পারে, কারণ এসএসপি তে আপনার ফসফরাস পেন্টক্সাইড বা ফসফরাস যেটা আপনারা নেন সেটা ষোলো থেকে বাইশ পার্সেন্ট থাকে, সেক্ষেত্রে টিএসপি তে থাকে বিয়াল্লিশ থেকে বাহান্ন পার্সেন্ট বা বাহান্ন percent P two O five.
এই যেমন এসএসপি আর টিএসপি,
Automatically triple super phosphate চাইছে দামটা বেশি, দাম দামটা বেশি, এই ধরনের জিনিসগুলো হতে পারে,
তার দামটা বেশি, তার দামটা বেশি। এবার সেই বেশি দামের জিনিস বিক্রি করছে, কম দামের জিনিস ভরে দিল, মানে এসএসপি দিয়ে দিতে পারে।
কম দামে জিনিস। হুম,
হ্যাঁ, দেখা যাক আরেকজন চাষি বন্ধু। নমস্কার, কে আছেন?
নমস্কার প্রদ্যুৎ বাবু এবং কাজল বাবু, আজকে শনিবারে কিষানবাণী আসলে আমাদের দুজনকে সদস্য এবং সকল শ্রোতা বন্ধুকে আমি আজকের যে আলোচনাটা বিশেষ সময় উপযোগী, কারণ ভেজাল মানেই তো মানুষের ক্ষতি, আবার মানুষই ভেজাল করছে, কারণ এক কথাই মনেই ভেজালটা শুদ্ধ না হলে তো হবে না।
হুম,
আমি দুটো বিষয়ে যে অতুলবাবু যে প্রশ্ন করলেন ডিএপি এবং দশ ছাব্বিশ, দুটো পরীক্ষামূলকভাবে আমি জানতে পারলাম। আমার আর একটা কথা বলছি কাজলবাবুর সামনে, গত চার দিন আগে আমি একটা দশ শতক জমিতে পাখি ধরেছিল, এই পাখি ধরার জন্য দু কিলো মতো খাড়ি লবণ আমি কিনেছিলাম পরিচিত দোকানে, কিন্তু সেই দু কিলো লবণ এনে আমি বাড়িতে ভাঙতে ভাঙতে একটা পাকা জায়গাতে একটা লোহার হাম্বর দিয়ে পাথরটা আমার শানটা ভেঙে গেল, কিন্তু ওই হাম্বরটা গমলো না। কিন্তু দুটো আমার সন্দেহ হলে গুলিয়ে দেখছি যে এই রবল যে লাল রঙের পাথর ওটাকে মিশ্রণ করা আছে, একটা পরিষ্কার করলাম দিয়ে হলে চলে, আর একটা পরিষ্কার করলাম না, যে দোকানে নিয়ে গিয়ে দেখালাম তার বস্তার মধ্যে আরো ছিল। আমি প্রকাশ করছি না, কিন্তু এইভাবে যদি ভেজাল হয়ে যায় চাষিরা মাছ খাবে, সে প্রত্যক্ষ প্রমাণ।
ঠিক,
এবং লাগানো ছিল সব মনে হচ্ছে ডিএপি, আসল খালি লবণ নয়। আজকে বিনা তো ভেজাল হয়েছে, ভালো থাকুন, কিন্তু ভেজাল মুক্ত হবে কবে এইটাই প্রার্থনা করছি। ভালো।
হ্যাঁ, এ ব্যাপারে আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে আপনারা ঠিক আছে, আপনাদের পক্ষে যেটা কর্তব্য, আপনারা যখন সার কিনবেন সেখানে দোকানে আপনারা যদি রসিদ নেন তাহলে রসিদ নিলে আপনাদের পক্ষে একটা পাকা প্রমাণ থেকে গেল, এবং যদি কোনো কারণে আপনি ফল্ট পান তাহলে সেই ক্ষেত্রে আপনি যে কোনো একটা সার হোক বা বীজ হোক বা পেস্টিসাইড হোক, যদি কোনো কারণে আপনার ফল্ট মনে হয় তাহলে আপনি বা আপনার যথোপযোগী কাজ যদি না হয় আপনি ক্রেতা সুরক্ষা দপ্তরে অভিযোগ করতে জানাতে পারেন।
হ্যাঁ, হুম। আসলে আপনি যে সারটা ওখান থেকে কিনেছেন তিনি হয়তো পরবর্তীকালে অস্বীকারও করতে পারেন, সেক্ষেত্রে আপনার পাকা প্রমাণ একটা কিন্তু প্রথম দরকার যে আপনি, হ্যাঁ, তবে এইবার হ্যাঁ, কারণ আপনি কিনে নিয়ে এলেন, আপনি বাড়িতে পরীক্ষা করলেন, দিয়ে দেখলেন ভেজাল, সবই বুঝলেন, আপনি আজকে অনুষ্ঠান শুনলেন, কাজলবাবু বলে দিচ্ছেন, সেইভাবেই পরীক্ষা করলেন, কিন্তু আপনি কোনো প্রতিকার পাবেন না, কারণ সে তিনি তো অস্বীকার করবেন যে আমি এই সারটা আপনাকে বেচিনি।
হুম, তার প্রমাণ প্রথম ঠিক।
এখন এইটার জন্য কিন্তু এই সতর্কতাটা খুব জরুরি যে আপনি কিনবার সময় সেটা মানে পুরো বস্তাই হোক বা লুজই হোক, আপনি যখন কিনছেন তখন কিন্তু তার কাছে পাকা রসিদটা কিন্তু নেবেন।
হুম, লুজ নেবেন। এবং আপনাদের আমরা যেটা বলবো লুজ কোনো সময়ই কিনবেন না। আপনার যদি বেশ পুরো পরিমাণটা দরকার নাও হয় আপনি পাড়ার চার পাঁচজন মিলে একটা কিনুন, একটা পুরো বস্তা কিনেন, তারপর নিজেরা পাড়াতে সেটা ভাগ করে নিন। কিন্তু লুজ কিনলে আপনার মানে বোঝার কোনো উপায় থাকবে না, কারণ বস্তা যখন কিনবেন সেখানে সেলাই থাকবে, সেলাই থাকবে, আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা ঠিক। কিন্তু লুজ কিনলে তো আপনার হাতের বাইরে চলে গেল ব্যাপারটা।
হুম, চেষ্টা করবেন অন্তত সবসময় হয়তো আপনি হাতের বন্ধুকে পাবেন না, হতেই পারে তাদের ব্যস্ততার সময়, একটু চেষ্টা করুন যে ভাই চলো আমরা সবাই মিলে একসঙ্গে গিয়ে কিনি, এটা দরকার।
হুম হুম হুম, সবাই মিলে একটা।
আচ্ছা, আমরা যেভাবে ওই ভেজালগুলোকে চেনবার উপায় আপনি বলছিলেন একটার পর একটা, আমরা দশটা বিশটা বিশটা, আপনি ইউরিয়ার যে বিষয়টা আমরা ছিলাম যে অনেকদিনের পুরনো দোকানে পড়ে রয়েছে। এখন সেইটাতে কি কি হতে পারে? প্রথম কথা হচ্ছে যে চাঙড় চাঙড় হয়ে যাবে, জমে যেতে পারে।
জমে যেতে পারে। অর্থাৎ আপনি যখন জমিতে প্রয়োগ করবেন, জমিতে ওটা যথাযথ কাজ করবে না বা ঠিকঠাক গলবে না,
আচ্ছা, এইখানে আমি একটু বলি যে দেখা যায় যে বেশিরভাগ সময় পুরোটা না হলেও ইউরিয়া কিন্তু অলমোস্ট কিছুটাও অন্তত এই জমে থাকে।
জমে থাকে।
এখন যতটা অংশ জমে আছে ওর থেকে কিন্তু কাজ কম হবে,
হুম, কাজ কম হবে। কাজ কম হবে বলতে অনেক রকম ভাবে হতে পারে। নিউট্রিয়েন্ট কম, অনেক দিনকার পুরনো হলে নিউট্রিয়েন্ট কম কন্টেন্ট বা যেটা ফর্টি সিক্স পার্সেন্ট নাইট্রোজেন, সেটার পরিমাণ কমে যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে ওটা জমিতে যখন দেবেন একটা জায়গাতে বেশি নাইট্রোজেন পড়ে যাবে, সেটাও আবার গাছের পক্ষে ক্ষতিকর, বা কোনো ক্ষেত্রে হয়তো কম পড়বো পড়লো, কারণ ছড়িয়ে ছিটিয়ে সমানভাবে সেটা ছড়ানো হবে না জমিতে। দ্বিতীয়ত হচ্ছে জমির মধ্যে যখন পড়বে সেটা ইউরিয়ার ক্ষেত্রে অনেক পুরনো যদি হয় সেক্ষেত্রে হয়তো গলতে সময় নিল, বা কোনো ক্ষেত্রে নাইট্রোজেনের ডোজ এত বেশি হয়ে গেল গাছটাই সেখানে পুড়ে গেল, অনেক রকম হতে পারে।
পড়ে গেল। আচ্ছা, এখানে আবার একটা বলি, ওই যে যখন জমে থাকছে, আমি দেখেছি যে ধরুন ওটাকে যদি চাপ দিয়ে ঠিক করা হয় আবার দানা দানা হয়ে গেল।
হুম হুম হুম
আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এমন ভাবেও জমে আছে যে ওকে আর দানা দানা করা গেল না, গুঁড়ো গুঁড়ো হয়ে গেল, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। কিন্তু এটা আমি হাতে কলমে দেখেছি। এখন এই যে দানা দানা যদি হয়ে যায়, বোঝা যায় যে খুব বেশি দিন ধরে ওটা ছিল না, জমেছে একবার হালকা করে জমেছে। আর গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে মানে দানাটা থাকছে না যেখানে, সেটা পরিষ্কার অনেক দিনের পুরনো। এক্ষেত্রে বোধহয় যেগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে একদম মানে ময়দার মতো আটার মতো, সেইটা বোধহয় একবারই ভেজাল নাকি?
না, ভেজাল বলা যাবে না, এগুলো হচ্ছে অনেক পুরনো মাল, পুরনো, ভেজাল নয়, পুরনো।
বা পুরনো, পুরনো ভেজাল বলতে আমি পুরনো কথা বলবো। হ্যাঁ হ্যাঁ পুরনো মানে এটাতে কি কাজকর্ম খুব কম হবে?
কাজকর্ম একটু কম হবে অবশ্যই। সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সবসময় ভালো নেওয়ার। ভালো যখন পাবেন, আপনাকে দাম তো পুরো দিতে হচ্ছে, যখন পুরো দাম দেবেন তখন সেক্ষেত্রে আসল মালটা নেওয়াই ভালো,
হম হ্যাঁ, এখানে অবশ্য একটা কথা বলে রাখবো যে অনেক চাষি বন্ধুর ক্ষেত্রে এই মোটা দানা সরু দানার একটা ব্যাপার আছে, কিন্তু মোটা দানা কোনোভাবেই খারাপ জিনিস নয়, এটা কিন্তু একটা বরং ভালো।
খারাপ জিনিসটা।
এটা কিন্তু ওনারা আবার অনেক সময় সরু দানাটা প্রেফার করেন, মানে পছন্দ করেন। তো আমরা এই এরপরে কিছু কিছু ক্ষেত্রে
এরপরে অনেক কিছু হতে পারে, যেমন হচ্ছে অনেকে জিঙ্ক, যে অনুখাদ্য জিঙ্ক দেন, সেই ক্ষেত্রে আমরা জিঙ্ক সালফেট যে সারটা, জিঙ্ক সালফেট যেটা নেন, জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, সেটা পরীক্ষা কিভাবে করবেন? ঠান্ডা জলের সঙ্গে যদি জিঙ্ক সালফেট মেশান তাহলে এটা সম্পূর্ণভাবে গলে যাবে, এক নম্বর। এবং যদি ট্রিপল সুপার ফসফেটের সঙ্গে যদি আপনি জিঙ্ক সালফেট মেশান তাহলে দেখবেন দইয়ের মতো ঘোলাটে দ্রবণ তৈরি হবে এবং দানার মতো তৈরি হবে। এটা থেকে আপনি জিঙ্ক সালফেট সার বুঝতে পারবেন। এটা হচ্ছে জিঙ্ক সালফেটের ক্ষেত্রে। এছাড়া আপনি বোরন সারের ক্ষেত্রে করতে পারেন। বোরন সার সবগুলোই খুবই সোজা। বোরন সারের ক্ষেত্রে ঠান্ডা জলের সঙ্গে জাস্ট বোরন বা যেটা বোরাক্স আপনারা নেন, সেই বোরাক্স যদি নেন তাহলে এটা হচ্ছে সম্পূর্ণভাবে গলবে না। এই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে ঠিক আছে। এরকম অনেক কিছুই হতে পারে।
হুম, তবে আমি আবারও এখন বলবো, একটা যেটা বলা হয়নি বরং আমার তরফ থেকে বলে দেওয়া উচিত ছিল যে এই বিষয়গুলো কিন্তু আপনারা একবারে মনে রাখতে পারবেন না, অতএব কাগজ কলম নিয়ে লিখে ফেলাটাই ভালো। আমি কাজলবাবুকে আবারও অনুরোধ করবো প্রথম থেকে সবটা বলতে, এখনই না, শেষকালে উনি বলে যাবেন, কারণ হাতে আমাদের এখনো প্রায় মিনিট আটেক সময় আছে। তো আপনারা কিন্তু কাগজ কলম নিয়ে বসুন, ওই কোন কোন সার কি কিভাবে প্রমাণ হবে কাজলবাবু আরেকবার আপনাদের জন্য বলে দেবেন। ইতিমধ্যে আমরা একটু আলোচনায় এগোই, শেষ পাঁচ মিনিটে আপনাকে অনুরোধ করবো যে আবার আপনি ওগুলো বলে দেবেন। হ্যাঁ, এক চাষি বন্ধু আছেন ইতিমধ্যে, তার ফোনটা নিয়ে। নমস্কার, কি আছেন? হ্যালো,
নমস্কার, আমি পূর্ব বর্ধমান থেকে বলছি, বলছি থেকে
হ্যাঁ হ্যাঁ, কে বলছেন? হ্যাঁ, কে বলছেন?
বলছিলাম যে গ্রোমোর সালফামেক্স, গ্রোমোর সালফামেক্সের যে এটা আছে সেটা আমি ভেজালটা বুঝবো কি করে?
কোন সারটা বলেন আরেকবার একটু নামটা বলুন।
হ্যালো,
হ্যালো হ্যালো।
গ্রোমোর সালফামেক্স।
সালফারের মানে সালফারের আপনি যে সার বলছেন, তো এক্ষেত্রে সালফারের সারের ক্ষেত্রে প্রথমত হচ্ছে আপনি কোম্পানি যে কোম্পানি নেবেন সেটা প্রথমত বস্তা টস্তা সিলের যে ব্যাপারগুলো সেগুলো ঠিকঠাক দেখে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে ওই ক্ষেত্রেও সালফারের সাল হচ্ছে আপনি যদি জলে গোলেন তাহলে হচ্ছে আপনার সম্পূর্ণভাবে জলে গলে যাবে, জলে গুলে যাবে। এটা হচ্ছে সব থেকে সহজ পরীক্ষা। এবং যে পরিমাণ অধক্ষেপ আপনার নিচে পড়ে থাকবে সেটাই হচ্ছে আপনার ভেজাল। এবং আর একটা ব্যাপার দেখে নেবেন যে কোম্পানি কোন কোম্পানি নিচ্ছেন, সেই কোম্পানির যে রেজিস্ট্রেশন নাম্বার, এইগুলো আপনি নিলেই বুঝতে পারবেন যে ওদের সমস্ত কিছু ঠিক আছে কিনা, বা ওখানে আপনার ম্যানুফ্যাকচারিং ডেট এই ব্যাপারগুলো ঠিকঠাক আছে কিনা, কোম্পানি কোথায় ম্যানুফ্যাকচারিং করছে সেই ব্যাপারগুলো আপনি বস্তার গায়ে একটু পড়ে নেবেন, বা আপনি না জানলে যারা ঘরের যদি কেউ থাকে তাকে একটু দেখে নিতে বলবেন, তাহলে বুঝতে পারবেন।
হুম, কিছু কিছু ক্ষেত্রে যেটা হয়, ধরুন ওষুধের ক্ষেত্রে এটা হয় যে খুব ভালো ওষুধ, যেগুলো ভালো কোম্পানির ওষুধ বা যারা প্রতিষ্ঠিত, তারা অনেক সময় যত পার্সেন্ট ধরুন ছশো পঞ্চাশ বলা হচ্ছে বা পাঁচশো প্যারাসিটামল বলা হচ্ছে, সেখানে পাঁচশো রয়েছে, ছশো পঞ্চাশ রয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় নেই।
হুম,
আপনি এখানে যেমনটা বলছিলেন যে ভেজাল, হয়তো ছেচল্লিশ শতাংশ বলা হচ্ছে যে নাইট্রোজেন রয়েছে ইউরিয়ার মধ্যে, কিন্তু কোন একটি কোম্পানিতে দেখা গেল কোন একটি কোম্পানির সারে সেটা নেই। এখন এই ছেচল্লিশ পার্সেন্ট নেই, সেটা চল্লিশ কি পঁয়ত্রিশ, এইটাকে বোধহয় বোঝা খুব শক্ত।
এইটা চাষি ভাইরা বুঝতে পারবে না যে পার্সেন্টেজটা কতটা কম আছে। সেটার জন্য যারা কৃষি আধিকারিক তারা এগুলো টেস্টিং করে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ল্যাবরেটরিতে পাঠানো হয়, ল্যাবরেটরি থেকে টেস্টিং করে নিয়ে আসে। তবে আপনি যে পদ্ধতিগুলো বললাম সেই পদ্ধতিতে আপনার যদি মনে হয় যে এখানে একটু গোলমাল আছে কিছু, তাহলে সেক্ষেত্রে আপনি কৃষি আধিকারিকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কৃষি আধিকারিক সেই দোকানে গিয়ে বা সেখান থেকে গিয়ে সারটাকে নিয়ে টেস্টিং করানোর জন্য ওখান থেকে নিয়ে স্যাম্পেল নিয়ে এবার পাঠাতে পারেন, উপরে পাঠাতে পারেন। তাহলে বুঝতে পারবেন যে সেই ক্ষেত্রে সেই দোকানে ভেজাল আসছে কিনা বা সেই কোম্পানির সারটা ভেজাল কিনা।
এক্ষেত্রে অবশ্য আপনি যেমনটা বলছিলেন যে পুরো বস্তা কেনা দরকার এবং বস্তার সিলটা ঠিকঠাক দেখা দরকার এবং
হুম, পুরো ঠিকঠাক দরকার। তার সঙ্গে হচ্ছে আপনার অবশ্যই রসিদ নেবেন, যে সই সই এবং ডেট দুটো জিনিস এবং দাম, এই তিনটে জিনিস দেখে নেবেন অবশ্যই।
রসিদ কাজলবাবু, আমার মনে হয় যে আমি একজন ক্রেতা হিসেবে যদি প্রথমেই গিয়ে বলি যে আমাকে একটা পাকা রসিদ আপনাকে দিতে হবে, তাহলেই যারা ভেজাল বিক্রি করেন, অনেক সময় হয়তো তিনি বিক্রি করতে তিনি জানছেনও না কোম্পানি থেকে হয়, কিন্তু তবু সবসময় এটা না হতে পারে, তিনি কিন্তু জানার কথা তার। তো সেক্ষেত্রে তারা বোধহয় প্রথমেই ওইখানে একটু আটকে যাবে।
প্রথমে একটু ইতস্তত হয়ে যাবে, আপনি প্রথমেই বুঝে যাবেন ব্যাপার।
হ্যাঁ, যে যে প্রথমেই যেটা গিয়ে বলে যে আমাকে কিন্তু পাকা রসিদ চাই, কারণ আপনি তো কারো দয়াই নিচ্ছেন না, আপনি রীতিমতো টাকা দিয়ে নিচ্ছেন। এখন দেখা যায় যে আপনার ব্যস্ততা রয়েছে, তিনি ব্যাপারটাতে রাজি নন বা একটু গড়িমসি করছেন, বা এই বিষয়টা অভ্যস্তই নয় কেউ। আমাদের বেশিরভাগ ক্ষেত্রে চাষি বন্ধুরা যায় কেনে, কেউ সার কেনবার সময় পাকা রসিদ নেন এটা বোধহয় নয়। এই কিন্তু এই অভ্যেসটা বোধহয় গড়ে তোলাটা খুব জরুরি। এটাতেই একটা পরিস্থিতি তৈরি হবে।
হ্যাঁ, এটা একটা পরিস্থিতি তৈরি হয় এবং এই কারণের জন্যই চাষি ভাইরা আজকে সবার থেকে পিছিয়ে আছে। কারণ সমস্ত জায়গাতেই দেখবেন সবাই রসিদ নেয়, রসিদ চায়, কিন্তু চাষি ভাইরা সবকিছু করে অথচ নিজেদের জায়গাটা নিজেরা ছেড়ে দেয় এবং এই ছেড়ে দিতে দিতেই আজকে আজকে চাষি ভাইদের অবস্থাটা দিনকে দিন খারাপের দিকে এগিয়ে যাচ্ছে।
হুম, একজন চাষি বন্ধু, নমস্কার, কি আছেন?
নমস্কার, আমি পূর্ব বর্ধমান বাইগোনা থেকে শেখ আতিউর রহমান বলছি।
হ্যাঁ, তাড়াতাড়ি কিন্তু সময় শেষ। আপনি এবার বলুন বলুন। হুম হুম
দেখুন, আলোচনা করছেন, খুব ভালো লাগছে, সুন্দর। কিন্তু চাষিরা তো চাষ করে যুদ্ধকালীন একটা সময়ের কে ধরে, ধরুন এই সময়ে ইউরিয়া ক্রাইসিস, অথচ এই সময় ইউরিয়া না দিলে ঠিক মতো পাট কাটি ছাড়বে না, তাহলে ফসলে মার খাবো।
হুম
তো সেই জায়গায় যে ইউরিয়া গুলো ড্যামেজ হয়ে গেছে, আমার তো মনে হয় এখন নিমকোটের ইউরিয়া তো তো খুব একটা যদি তার সেলাই থাকে ঠিকঠাক, তো হয়তো কিছু ওয়েস্ট হয়, বাকিটা কিন্তু থাকে। তো সেই জায়গায় পরিমাণটা মনে হয় একটু বাড়িয়ে দিতে হয়। আর তাছাড়া চাষির যদি চাষে কৃষি মানে কি বলবো, এই সার রাসায়নিক সারে যদি ভেজাল হয়, তাহলে তারা যে পরিমাণ নির্দেশিত পরিমাণে দিয়েও তো ফল পাবে না। সেক্ষেত্রে চাষের তো অনেক সমস্যা, মানে ঠিক মতো ফসল হবে না, চাষির যে খরচাটা বেড়ে যাবে, সময়ে ঠিক কাজটি হবে না, তো চারিদিক থেকে ফলনও মার খাবে।
হ্যাঁ, ঠিক ঠিক। হুম,
তো এই দিকগুলো সব মিলিয়ে একটু মানে সরকারের একটু দেখার প্রয়োজন যে অন্ততপক্ষে চাষি যেগুলো সরাসরি ব্যবহার করছে সেগুলো কিভাবে ভেজালটা রোধ করা যায়।
ঠিক ঠিক, আপনি ঠিক বলেছেন। হ্যাঁ, আচ্ছা,
আলোচনা চালিয়ে যান, খুব ভালো লাগছে। নমস্কার।
ধন্যবাদ।
আপনার বক্তব্য একদম ঠিক। প্রথমত হচ্ছে ইউরিয়ার জায়গায় যদি নিমকোটের ইউরিয়া ব্যবহার করেন তাহলে উপকারটা অনেক বেশি পাবেন এবং সেই ক্ষেত্রে আপনার নিউট্রিয়েন্ট কন্টেন্ট যে লসের ব্যাপার, সেই লসটা অনেকটা কমে যাবে। দ্বিতীয়ত আপনি যে ব্যাপারটা বললেন সরকারের ব্যাপারটা, সেটা তো সরকারি আধিকারিকরা অবশ্যই চেষ্টা করেন, তারা নিজেদের কাজ করেন, ব্যবস্থা আছে, সবই আছে।
না, এটা কিন্তু ব্যবস্থা আছে, মানে যিনি এডিও বলা এডিএ, তিনি এই ইন্সপেক্টর।
হুম
কিন্তু হ্যাঁ, কিন্তু এখানে বলা হচ্ছে যে সরকারি ব্যবস্থা থাকুক না থাকুক বা যাই থাকলে থাকুক, আপনি যখন কিনছেন নিজে, তখন আপনি কনসাস হন।
ইন্সপেক্টর, ফার্টিলাইজার ইন্সপেক্টর। সবার আগে হচ্ছে চাষি ভাইদেরকে নিজেদেরকে সচেতন হতে হবে, কারণ একজন হ্যাঁ হ্যাঁ সরকার তখন
এটাই বলা হচ্ছে। আপনি আপনি ওষুধ কিনতে যাওয়ার সময় কিন্তু বলেন না যে সরকার এখানে ব্যবস্থা নেই, নিজেই কিন্তু ভাবেন যে একটা ভেজাল ওষুধ কিনতে পারলে আপনি কিন্তু আপনার ছেলের জন্য যদি ভেজাল ওষুধ কেনেন তখন আপনি ছটফট করবেন এবং আপনি চেষ্টা করবেন যে ভালো দোকানে কিনতে, ভালো ওষুধ জিনিস কিনতে।
ঠিক
তো এইটা এইটা খুব জরুরি, আপনার নিজের কনসাসনেসটা, আপনার নিজের অনুভূতিটা, এই এটা খুব জরুরি। হ্যাঁ, সচেতনতা এটা খুব জরুরি। এখন এই অনুষ্ঠানটা আজকে সেই কারণে যে আপনি কিভাবে সচেতন হতে পারবেন আপনার দিক থেকে। আমরা একবারে শেষবারে চলে এসেছি।
জাস্ট ইম্পর্টেন্ট গুলো একটু বলে দিই।
হ্যাঁ,
জাস্ট যেমন ইউরিয়ার ক্ষেত্রে যেটা সবাই ব্যবহার করেন, ইউরিয়ার ক্ষেত্রে আপনি যদি গরম করেন একটা পাত্রের মধ্যে নিয়ে, গ্যাস লাইট দিয়ে গরম করেন ছোট পাত্রের মধ্যে নিয়ে, তাহলে দেখবেন পুরোপুরি গলে যাবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে ইউরিয়ার সঙ্গে যদি সামান্য চুন দিয়ে আপনি গুঁড়ো করেন তাহলে অ্যামোনিয়া গ্যাসের গন্ধ পাবেন, অর্থাৎ পেচ্ছাপের মতো গন্ধ উঠবে। দ্বিতীয়ত হচ্ছে ইউরিয়ার সঙ্গে যদি আপনি জল মেশান এবং সেই জলটা দেখবেন হাতে ঠান্ডা হবে, হাতটা ঠান্ডা লাগবে জলটা। নেক্সট হচ্ছে যদি হাতে নিয়ে যদি ভেজা ভেজা ভাব আসে তাহলে সেটা জানবেন সঠিক। এগুলো হচ্ছে এর মধ্যে যে কোনো একটা দুটো পদ্ধতি করলে আপনি বুঝে যাবেন ইউরিয়ার ক্ষেত্রে ইউরিয়াটা ভেজাল আছে কিনা। নেক্সট আর একটা আপনারা যেটা বেশি ব্যবহার করেন ডিএপি। ডিএপির ক্ষেত্রে হচ্ছে হাতে নিয়ে যদি মুঠো করে আপনি যদি ফু দেন তাহলে হাওয়ার সঙ্গে ইউরিয়া ওই ডিএপি বিক্রিয়া করে এবং সেটা হচ্ছে গলে যাবে এবং একটা চিটচিটে ভাব আসবে। দ্বিতীয়ত হচ্ছে ডিএপির সঙ্গে যদি একইভাবে চুন ঘষেন তাহলে অ্যামোনিয়া গ্যাসের গন্ধ পাবেন। এছাড়া ডিএপি যদি গরম করেন তাহলে পুরোটা গলে যাবে, আর যদি না গলে তাহলে সেই ক্ষেত্রে ভেজাল পড়ে থাকবে। আসলে সব সারের ক্ষেত্রেই কমন, যেটা আপনারা মনে রাখার জন্য জাস্ট যখন যদি গ্লাসের মধ্যে যেটা গোলেন জল দিয়ে, তাহলে জল গুললে নিচের মধ্যে কোনো অধক্ষেপ পড়ে থাকবে না, যদি পড়ে থাকে তাহলে জানবেন সেটাই ভেজাল। এবং সারের যেটা কালার সেই ক্ষেত্রে হয় সেই কালারটাই থাকবে, অথবা হচ্ছে এক সাদা পুরো ফ্রেশ সাদা কালার একটা চলে আসবে। এগুলো হচ্ছে কমন। আর বারে বারেই যেটা বলার দরকার, আপনারা অবশ্যই বস্তা শিল যেটা দাঁত থাকে সেই ব্যাপারটা দেখে নেবেন, শিল সহ কিনবেন, কেনার চেষ্টা করবেন, রসিদটা অবশ্যই নেবেন,
কেনার চেষ্টা করবেন আর রসিদ নেবেন। হ্যাঁ, এইভাবে সচেতনতা গড়ে তুলতে পারলেন নিজেদের মধ্যে আস্তে আস্তে দেখা যাবে পরিবেশটাই পাল্টে গেছে, তখন আর এই ভেজাল দেওয়ার প্রবণতা খুব কম।
পরিবেশটা পাল্টে যায়। আসলে ব্যাপারটা হচ্ছে আপনারা যে যেহেতু টাকা দিয়ে কিনছেন, নিজের ব্যাপারটা নিজেকেই বুঝে নিতে হবে, এই ব্যাপারটা আপনাদেরকে আনতে হবে।
ধন্যবাদ কাজল বাবু, আর যারা অনুষ্ঠান শুনলেন তাদের ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আজকের কিষাণ বাণী এখানেই শেষ।